হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা ফের একটা নতুন ভিডিও নিয়ে এখন চলে এসেছি তোমাদের সারপ্রাইজ দিতে কলকাতা। দেখো বন্ধুরা, এখন এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। বাবা নেই তাই মায়ের বাড়ি উঠলাম। আর বলে না, পাখির তো বাসার ঠিক থাকে, আমার মানুষের কিন্তু বাসার ঠিক থাকে না। পাখি কিন্তু যে জায়গায় বাসা সেই জায়গা দিনের শেষে ফিরে যায়, আর আমরা কিন্তু একদিন এই জায়গায় তো ওই জায়গায়, সেরকমই আমার মনে হচ্ছে। কালকে সেদিন ছিলাম আমরা বিহারে, আর এখন আমরা কলকাতা। আর দেখো আমার বাপের বাড়ি এটা, ওইটাও আমার আমাদের বাপ মানে এখন কাকার কাকার বাড়ি একসাথে থাকাকালীন ওইটা ঘরটা বাঁধা হয়েছিল। এখন আমার বাবা আলাদা করে এই ঘরটা আমার এর জন্য করেছে, এখনও রং হয়ে পারেনি। আর সবাই এসছিলো, কালী পুজো হয়েছে, বাবার বছর হয়েছে, কাকা একসাথে তো আর বছর মারা গেছিলো, তোমরা সেটা সবাই জানো। একসাথে দুই ভাই মানে এক মাসের ভিতরে, সেটা ছোটো কাকা তো ওইখানে হলো, আর এখানে বাবার তো হয়েছে। আমি সে সময় আসতে পারিনি, ছেলের পরীক্ষা ছিল। আর এসেছি ছেলের পরীক্ষা শেষে, দুই ছেলের পরীক্ষা দিয়ে এখন কোনো কারণ নিয়ে এসেছি, সেটাও তোমাদের জানাবো। আর এটা দেখো তোমাদের শেয়ার করা হয়নি, তাই আমার বাবার বাড়িটা তোমাদের শেয়ার করলাম এই রাস্তার সাইডে। আর দেখো চারিদিকে কিন্তু পুরো গাছগাছালি দিয়ে, মানে বলে অক্সিজেনের কমই নাই। অক্সিজেনের কারোর কমই হলে এখানে আসতে পারো আমাদের বাড়িতে। আর চারিদিকে আছি, এক দুদিন দু তিন দিন হয়ে গেছে। আর তোমাদের দাদা একটু ব্যস্ত আছে, আমি কোনো কাজ। তারপরে যে গাছটা দেখো বন্ধুরা, কি আম দেখো, দেখো দেখো, বাপ ও বাপ, দেখো। আর ওইখানে বিহারে একটা আমও দেখতে আসিনি, আর এটা তো তোমাদের দেখালাম, এই দেখো। আর ছাদের পরে যে এলে ছাদের পরে দেখাবো, দেখো ছাদের পরে গাছটা তোমরা দেখলে বুঝতে পারছো, অন্ধকার দেখা যাবে না। আর এটা দেখো, কি হচ্ছে, কোথায় ঘোরা হচ্ছে? রেজাল্ট কি পাঠিয়েছে আপনাকে? রেজাল্ট পাঠিয়েছে?
হ্যাঁ,
হুম, তা কি এসছেন বলুন, খুশির খবর কি দুঃখের?
নম্বরে আইছি আমি ক্লাসে এক নম্বর।
আচ্ছা, ফার্স্ট এসেছো?
হ্যাঁ, সব কেউ ফার্স্ট।
গৌরাঙ্গ গৌরাঙ্গ, তাহলে তো বিশাল একটা দাও, একটা মিষ্টি ফিষ্টি খাওয়াবে না?
হ্যাঁ, খাওয়াবে, ফুচকা খাওয়াবে।
হুম, আচ্ছা, তোমার ফার্স্ট আসার জন্য আমার ফুচকা খাওয়াতে হবে।
ফার্স্ট আইছি তো। হ্যাঁ।
আচ্ছা, ওই যে বন্ধুরা আমার বাবার ফটো দেখো, পুরো যার বাড়ি সেই এখন নেই, কেমন লাগছে এসে ফাঁকা ফাঁকা। আমার মা ঘুরে ঘুরে কাজ করে বেড়াচ্ছে। দেখো দাদারা এসেছিলো, এসে চলে গেছে, এখন আর কেউ নাই, গরম এসে গেছে, সবাই যার যার বাড়ি। আর আমরা তারপরে কেন বলো দেখো হাঁটছি চারিদিকে কিন্তু।
इस इसको अभी हम आप सब्सक्राइब करें इस ब्लॉग को और लाइक करें, कमेंट करें, शेयर जरूर करें। ओके बाय। अभी मैं ब्लॉग बंद कर रहा हूँ।
হরে কৃষ্ণা।
हरे कृष्णा।